হাই বন্ধুরা, আশা করতেছি ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাবুর্চির হাতের মুরগির রোস্টের রান্নার রেসিপি। আমাদের হাসনাবাদের পপুলার বাবুর্চি মোহাম্মদ শাহজাহান মিয়া এবং তার সহকারী বাবুর্চি অন্তু বাবুর্চি এবং সাথে পরশও ছিল। তাদেরকে দিয়ে আমরা গরুর রেজালা, খাসির রেজালা, চিংড়ি মাছের কারি, ডিম কোরমা আর রূপচাঁদা ফ্রাই, আর দেখা যাচ্ছে যে চাইনিজ ভেজিটেবল এবং রাইস, টিকা, মানে টিকা বলতে জালি কাবাব, এগুলি রান্না করেছি।
তবে চুলাতে দশ মিনিট রাখা হবে। দশ মিনিট পরে একটা
সম্পূর্ণ ভিডিও আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি দেখতে পারবেন। আমরা আজকে দেখাবো মুরগির রোস্ট কিভাবে বাবুর্চি রান্না করলো, কি কি মশলা দিল, সম্পূর্ণ রেসিপির তথ্য।
এটা হইলে তার সুন্দর
আসেন আমরা আমাদের এই মুরগির রোস্ট রান্নার রেসিপির প্রথম পর্বতে চলে যাই। এখন পেঁয়াজ দেওয়া হচ্ছে,
পরিমাণ মতো পেঁয়াজ,
পেঁয়াজগুলো একটু লাল করে ভাজা হচ্ছে যেন বাদামি কালার হয়। আদা রসুনের উপর একটু টেস্টিং সল্ট দেওয়া হলো।
রসুন আর টেস্টিং সল্ট
যৌক্তিক জায়ফল এলাচি দারচিনি পাউডার পরিমাণ মতো,
পরিমাণ মতো, কেরজল পরিমাণ মতো, আর মালাই পরিমাণ মতো, ঘি পরিমাণ মতো, বাটার, ঘি না এটা বাটার, বাটার পরিমাণ মতো, ঘি পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো,
বাদাম পেস্তা বাদাম,
কাঠবাদাম পেস্তা বাদাম পরিমাণ মতো। তারপর একটু হাতে একটু পুরোটা একটু মাখামাখি করা হবে
পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পর আমাদের এই মশলাগুলি সব ঢেলে দেওয়া হলো।
পরিমাণ মতো কাঁচামরিচ আপাতত, টক দই,
দলের ইচ্ছা কি কর না করে ইনশাল্লাহ।
টক দই পরিমাণ মতো,
অবশ্যই হবে, কি করলাম আল্লাহ অশেষ
টক দই পরিমাণ মতো।
আর কি দেখ এইটা এইটাই রাখতে পারো না।
মশলাতে কতক্ষণ নাড়া দিতে হবে এভাবে?
এই দশ মিনিট।
দশ মিনিট। পরিমাণ মতো কিশমিশ, পরিমাণ মতো আলু বাখারা, পরিমাণ মতো মরিচের ফাঁকি, পরিমাণ মতো মরিচের ফাঁকি দেওয়া হলো। এখন কালার হবে। পরিমাণ মতো সস, টমেটো সস, একটু জর্দা রং, একটু কালার হওয়ার জন্য।
ঠিক আছে, মুরগি দেওয়া হলো, মুরগিগুলি দেওয়া দেওয়া হইলো। এখন মুরগির রোস্টের আগে রানগুলো দেওয়া হলো, পরে সিনা দেওয়া হলো।
লাগে লাগে
এটা
পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের ভিতরে এটা হয়ে যাবে না। মাংসটা দেওয়ার পর পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট রাখা হইব, তারপরে দেখা গেছে যে দমে দেওয়া দেওয়া হইব। কয়টা আরো কাঁচামরিচ দেওয়া হইলো।
অল্প জিনিস না, খুব হিসেবে পাকাই দেবো, কথা বুঝছো?
বাটার বাটারটা পরিমাণ মতো।
আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যারা আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের রোস্ট কমপ্লিট হয়ে গেছে,
একটা সব পর ঠান্ডা করে।
Roast complete.